কেন তাকিয়ে দেখো।
মুশকিল নাই। হ্যাঁ
পারবে না বাবা, এ মাছ ও পারবে না।
হ্যাঁ দি, তুমি একটু ভিডিওটা করো না কাকিমার ভিডিও, আমি চা করতে যাবো তোমার।
আগে কয়াতা আবার চা করবি বাবারে, শক্ত আছে মাছটা।
না
তুমি অমনি করে ধরে তাকাও ওদিকে, ধরতে পারো।
না না কাকিমার নিজের দিকে কনসেন্ট্রেট করো, এদিকে তাকাতে হবে না, ও চলে যাবে।
হ্যাঁ, ওইদিকে তাকালে আমার হবে না। এই মাছ ছেলেরা এসে মাছ বাঁচছে
মা এই মাছটা কালকে জেলেরা ধরেছে, ধরে আমাদের বাড়িতে দিয়ে গেছে আজকে সকালে। আড়াই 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 কিলো ওজন হবে মাছটার,
গজ্জেশ্বরী মতো, গজ্জেশ্বরী
আড়াই কিলো ওজন হবে মাছটার, আড়াই কিলোই তো ওজন হয়েছে, তাহলে আবার কেন?
আড়াই কিলোই তো।
কিন্তু মাছটার কি রান্না হবে এই মাছের?
ঝোল হবে, ঝাল হবে, টক হবে।
না না না, এটার দই মাছ খেতে হবে। দই মাছ খাবে আজকে? দই কাতলা। চলো,
কাতলা নয়
ওইটা রুই, দই রুই হবে।
বাবার, এই চর্বি কত গো।
বাহ, তোকে ইন্ডিয়া গভর্নমেন্ট ধরে নিতে হবে
জেঠু জেঠু কি রান্না হবে আজকে?
যে মেয়েটা এত পয়সা কোথায় পায়। ওই তো উঠেছে তো মাছটা।
এবার ফিল্ডে নামছে আমাদের জেঠু। এতক্ষণ কাকিমা কাকিমা হলো, এবার জেঠু ফিল্ডে নামছে। বাড়ির বাড়ির গার্জিয়ান আমাদের,
করে কাটলে গো,
বাড়ির গার্জিয়ান এবার ফিল্ডে নেমেছে, কারণ আড়াই কিলো মাছকে হ্যান্ডেল করা চারটিখানি কথা নয় বাবা। আমার গলাটাকে সবাই অ্যাভয়েড করে, আমার গলার অবস্থা ব্যাঙের মতো হয়ে গেছে।
গরম জলে শীত নেই।
হয়ে গেছে,
মাছগুলোকে ছাড়িয়ে দিতে
ঘরটা
হয়ে গেছে তোমার, হয়ে হয়ে গেছে কিন্তু। বেশি বটি চাই।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ নেবে?
না, রান্না করবো রে।
এই হ্যান্ড ওয়াশ দাও তো জেঠুকে।
মানে
হিমোগ্লোবিন হিমোগ্লোবিন
ওর ওর হিমো না না মাছটার হিমোগ্লোবিন নেই।
হ্যাঁ,
ওই বাবাকে যে ওষুধটা দিল ওষুধটা খাওয়াতে হবে।
হ্যাঁ ওষুধটা খাওয়াতে হবে মাছের।
আর তা নাহলে দেখি এই নালাতে যাই, ওই ইয়ে কি- কি গাছ বলে,
কি গাছ?
কুলেখাড়া শাক খাওয়াতে হবে।
কুলে কুলে খাড়া শাক খাওয়াতে হবে
কুলে খেলা,
দে এখানে দে,
মাছটাকে।
ব্লাড নাই, ব্লাড
থাকসা পাড়ায় দে।
হ্যাঁ অ্যানিমিয়া আছে, অ্যানিমিয়া।
ব্লাড
জেঠু কিছুটা হেল্প করে দিল, আবার কাকিমা বসে গেছে।
ওই ছাল ইয়ে আঁশটাকে ছাড়িয়ে নিলে কাটতে সুবিধা হয়।
আঁশটা ছাড়িয়ে
আঁশটা শক্ত না,
তুমি করে যাচ্ছে।
হ্যাঁ আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে।
ফোন এসে
ধার কম, আঁশ ছাড়ানো মুশকিল হয়ে
আঁশটা ওইদিকে খান ছাড়বো, তুমি উল্টো দিকে ধরছো, এইদিকে ধরে তোলো, তবে তো উঠবে।
এই তো তো বলছি, দেখো না।
ওটা ঘুরে, হ্যাঁ হ্যাঁ, তবে তো আঁশটা উঠবে। বড় মাথা আঁশ তুলতে বেশি ইয়ে নাই গো।
টাকা পয়সা আঁশ হয়ে যাচ্ছে।
মাছটা নালা দিয়ে রক্ত ভেসে যাওয়ার কথা।
যখন কিনবি তখন আগে মতো
না না দেখলাম
ব্যাস
সব জায়গায় ঠিক ঠিক সব ঠিক ঠিক না ঠিক করে ইয়ে করলে
এই ভাজার সময় বোঝা যাবে গন্ধ বেরোবে।
না না, কিছু দিন
একটু তরকারিতে দিয়ে আসে।
যাও, মাছে মাছে কনসেন্ট্রেট করো সবাই।
রক্ত না থাকলে হবে কি, এইসব দিকে খেলে ঠিক আছে।
বাবা,
বলছি মাছটা দেখো সবাই, মাছটা দেখো।
ওই জন্য তোর বাবার অনস ব্লাড দিয়েছিল এই কাজ। এই সেই পাগল নিয়ে।